রেগে গেছে একবার মুখটা দেখো সবাই, সবাই দেখো মুখটা, কত রাগ, বাপরে বাপ।
না আর শুরু করবো।
লাইট
দুবার তিনবার ব্লগ শুরু করলাম, একবার ব্লগ করলাম, বললাম কি জানলাটা দিয়ে দাও, সঙ্গে সঙ্গে কাট করে দিল। আমি বললাম জানলাটা লাগাতে বললাম, সেটা কাট করার কি দরকার ছিল। আবার শুরু করলাম, আবার শুরু করার পরে দেখছি লাইটটা ঘচাক করে বন্ধ করে দিল। তা আবার ওখানটায় কাট করলাম।
ওটা ন্যাচারাল, ওটা কাট করলাম না, ন্যাচারাল,
এতবার করে কাট করতে ভাল লাগে?
ওটা ন্যাচারাল।
ওটা ন্যাচারাল কি? হ্যাঁ, আগেরটা যেহেতু ন্যাচারাল বললাম, সঙ্গে সঙ্গে লাইটেরটাও ন্যাচারাল হয়ে গেল। বুঝতে পারলে কিছু? মানে আমি আরেকবার বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে? আমি ওকে বললাম ব্লগ শুরু করব, তুমি একটু ফোনটা ধরো। ও ফোনটা ধরলো। তা আমি বললাম কি ফোন মানে কথা বলতে বলতেই আমি বললাম জানলাটা একটু বন্ধ করে দাও। তো জানলাটা ও বন্ধ করতে গেল যখন, ভিডিওটা কাট করলো। আমি কাট করতে বলিনি, কিন্তু আমি বললাম জানলাটা বন্ধ করে দাও, আওয়াজটা যাতে বাইরেরটা না আসে, গাড়ি ঘোড়ার আওয়াজটা বেশি আসে। কাট করে দিল না বলেই। আমি বকেই যাচ্ছি, ও কাট করে দিল, হয়ে গেল। আমি বললাম ঠিক আছে চলো আরেকবার শুরু করি। আবার শুরু করছি, কথা বলছি, কথা বলতে বলতে এসে লাইটটা ঘচাক করে বন্ধ করে দিল। তো যখন দেখছি যে এখান থেকে লাইটটা দেখাচ্ছে, ঘুরে এসে এদিক দিয়ে ভিডিওটা করতে পারতো, কাট কর মানে লাইটটা অফ করার কি দরকার ছিল। বললাম আর করবোই না, যা।
এত রাগ, কি অবস্থা।
আজকে আমরা তিনজন, আমি, মা, চিন্টু বাবা, ছেলেরা নেই, ঘরটা পুরো ফাঁকা। তবে একদিকে শান্তি যে ওরা দু ভাই এক কাছে আছে। কিছুদিন চিন্টু যেমন একা একা লাগছিল, সেই জিনিসটা নেই বলে দু ভাই আনন্দ করছে, ওই জন্য ভালো লাগছে মনটা। আজকে যাবে দু ভাই সিনেমা দেখতে। ও এইটা নেমন্তন্ন পেলাম উজ্জীবনের, কালকে ব্লাড ডোনেশন ক্যাম্প হবে। আমি যেতে পারবো কিনা জানি না। কার্ডটা কই গো? অভিজিৎ দিয়ে গেল এখনই। কই কার্ডটা? কার্ডটা দেখায়। ওমেন্স ডে আছে কালকে, এই তো ওমেন্স ডে। তুমি দেবে ব্লাড? শক্তিপদ দত্ত লেখা আছে, তুমি কি ওমেন্স? এটা তমা দত্ত লিখতে হতো।
এটা মহিলা পরিচালিত উজ্জীবন ক্লাব থেকে,
এইটা এসছে, কিন্তু আমি যেতে পারবো কিনা
ছেলে মেয়ে সবাই দিতে পারে।
দেখবো একবার, ইয়ের দিকে জিজ্ঞাসা করে দেখবো, বাবলি পম্পা ওদেরকে, ওরা যদি সময় হয় তাহলে ওদের সঙ্গে যাবো, না হলে একা একা আমার যেতে ভাল লাগে না।
যাও,
আজকে রান্না বান্না হবে মাছের ঝোল, কিন্তু পেঁয়াজ নেই, অল্প একটুখানি পেঁয়াজ ছিল, ওই যে এটা দিয়ে কর, পরে গিয়ে নিয়ে আসবো, এখন এটাতেই করে দিচ্ছি।
যাবো কি দেখবো, দেখবো পাবো নাকি বেড়া।
সকালবেলাতে রুটি বাঁধাকপি এক ভাজা হয়ে গেল, মা করেছিল রুটি, চিন্টু বাবা করেছিল বাঁধাকপি ভাজা। আমি কিছু করিনি, আমি ঘরের কাজগুলো করছিলাম। বাঁধাকপি টাঁধাকপি কেটে দিলাম, কেটে নিয়ে তারপরে এরা করলো। আর চিন্টু বাবা কুলের আচার বানিয়েছে এই যেখানে, এটা কখন থেকে বেচারা আমাকে টেস্ট করানোর অপেক্ষায় আছে যে আমি খেয়ে বলবো যে এটা কেমন হয়েছে, কিন্তু এটা হচ্ছে না আমার খাওয়া। রান্না করছি, দাঁড়া লাইটটা জ্বালিয়ে তোকে দেখতে ভালো লাগে। অন্ধকার করে রাখে এই লোকটা চারিদিকে, আমি লাইট জ্বালবো আর বন্ধ করে দেবে।
ভালোই হয়েছে।
একদিন যদি একটু লাইটটা জ্বললোই তো কতটা বিল আসবে। খুব সুন্দর হয়েছে, খেয়ে বলছি পরে।
সেই
তো এই যে রূপার গাছের ডাঁটা হবে আজকে, রূপা কালকে ডাঁটা আর দুটো ইঁচড় পাঠিয়েছে, ইঁচড়গুলো রেখে দিলাম, ডাঁটাটা করব। এটা সর্ষে পোস্ত দিয়ে করব, আর হবে মাছের ঝোল, আর সাথে হবে নিম পাতা পোড়া পাতা দিয়ে, শাল পাতা দিয়ে। আরেকদিন করেছিলাম, ভালো হয়েছিল খেতে, আজকেও করবো।
নিম পাতা বাটা।
হুম, কখন থেকে আমাকে বলছে টেস্ট করানোর জন্য, আমি বললাম মাছটা বসিয়ে তারপর টেস্ট করবো।
দারুণ হয়েছে, দারুণ
বাবু নিজেই একা বসে গেল, একবার জিজ্ঞাসা পর্যন্ত করলো।
দারুণ হয়েছে, দারুণ। ও খাওয়ার টাইম নেই।
আমি ধীর স্থিরভাবে বললাম খাবো তো ওই জন্য। হুম, হেভি হয়েছে। বিরিয়ানি মশলা দিয়ে করেছো নাকি গো?
না, এটা আলাদা মশলা, বিরিয়ানি মশলাটা আগে বেটে আলাদা রেখেছিলাম তো, ওই গন্ধটা।
ওই জন্য একটা সেন্ট আসছে, কিন্তু খুব সুন্দর হয়েছে। আগেরবারও শুক্রবারই করেছিলে, তাও দিদির বাড়ি বাড়ি গিয়েছিলাম নেমন্তন্ন খেতে, আর শুক্রবার ছাড়া টাইম নেই তো। দারুণ হয়েছে, খাও। আজকে হচ্ছে সাত তারিখ শুক্রবার, বলতেই ভুলে গিয়েছিলাম, তখন লাগিয়ে দিয়েছিল না ওই জন্য। আর তারপর আমি এখন ভিডিওটা করার পর দেখছি দেখছি আমার চুলগুলো, এটা বলতে ভুলে গেছি, সে কায়দা মেরে চুল কাটতে গেছিলাম।
বব কাটছো,
ভাবলাম কি যে এতটা করে থাকে, আমি প্রায় সময় ঘরে কাটি, কিন্তু সেদিন কি হয়েছিল, মা আছে চুল কাটা দেখতে পারে না, সে তাড়াহুড়ো করে লুকিয়ে লুকিয়ে কাটছিলাম। চোখের সামনে চুলটা এনেছি, নিয়ে এরকম করে ধরেছি, ধরে ভাবলাম কট করে কেটে দেবো, কেটেছি, ব্যাস এই দিকটা ঠিক আছে, এই দিকটা গেল উঠে এরকম হয়ে গেল। আবার সমান করতে গেছি, আরও ছোট হয়ে গেছে, আরও কাটতে গেছে, আরও ছোট হয়ে গেছে, নিয়ে লাস্টে এই পজিশন হয়ে গেছে। আজকে আমি মঙ্গলবারে কেটেছি, মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র, শুক্রবার দিন চুলটা খুললাম, হ্যাঁ লুকিয়ে রেখেছিলাম, বেঁধে তুলে রেখেছিলাম।
পাঁচ দিন লুকিয়ে রেখেছিল চুলটা।
লাস্টে দেখছি কদিন কদিন তুলে রাখবো, নিয়ে এখন দেখছি ওই এক চতুর নার করকে সিঙ্গার হতে যায় কিশোর কুমারের চুলটা ছিল, আমাকে ঠিক ওরকম লাগছে, কি করবো কিছু করার নেই। মাছের ঝোল কমপ্লিট।
ডাঁটাটা বসিয়ে দিলাম, এবার সর্ষে পোস্ত দিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে। এইদিকে আমি নিম বাটা যেটা করব সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি ভালো করে। তো প্রথমে নিমগুলো ভালো করে বেছে ধুয়ে নিয়েছি, এবার এগুলো বাটবো। দিয়ে দিলাম নিম পাতা, এতে দেব কয়েকটা কাঁচা লঙ্কা আর রসুন, একটু গোটা জিরে, একটু সর্ষে, আন্দাজ মতো নুন, হলুদ, আর দিয়ে দেবো একটুখানি সর্ষের তেল। এটা এবার ভালো করে পেস্ট করব। এই যে এইরকম একটা পেস্ট হলো, একদম কম জল দিয়ে বাটা করেছি, বেশি পাতলা করলে পাতাতে থাকবে না তো। ডাঁটাটাও হয়ে গেছে, সর্ষে পোস্ত দিয়ে একটু মাখা মাখা করে নামিয়ে নেব। ডাঁটাটাও হয়ে গেল। এবার গ্যাস মুছবো, গ্যাসটা মুছে তারপর নিমটা বসাবো। শাল পাতাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে অল্প একটু সর্ষের তেল মাখিয়ে নিলাম একটা পাতাতে। এবার এটা তলায় দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা নিমটা। সব তো দেওয়াই আছে, আর কিচ্ছু লাগবে না। ভালো করে একটু দিয়ে দিই। এটা যারা নিম খেতে খুব ভালোবাসে তাদের জন্য অবশ্যই একবার করে খাবে, খুব ভালো লাগবে। আমরা যেমন নিম খেতে খুব ভালোবাসি, আমি, মা, চিন্টু বাবা সবাই ভালোবাসি। তেতোটা আমাদের খুব ভালো লাগে, ওই জন্য ভালো লাগে খেতে। যারা তেতো খেতে পারে না তাদের জন্য ভালো না এটা।
এবারে উপর থেকে আর একটা পাতা দিয়ে দিলাম, আর দিয়ে এটাকে ঢেকে দেবো। গ্যাস অন করব আর তার উপরে এটা বসিয়ে দেবো। এটা একটু বেশি আছে থাকবে, তারপর আঁচটা একদম কমিয়ে দেবো। তারপর এক পিঠটা হলে আরেক পিঠটা উল্টে দেবো। ঢাকাটা একটু চেঞ্জ করে নিলাম, ওটা অনেক উপরে ছিল তো, এই একটু ভেতরে চাপা ঢাকা হলে ভালো হয়, ওই জন্য ঢাকাটা ছোট দিলাম। আর এই দিকে একটুখানি মানে হয়ে গেছে, বেশ ভালো করে ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, এই সময় আঁচটা কমিয়ে দেবো। ব্যাস, এটা আস্তে আস্তে হোক, আমি চলে যাই একটুখানি বসি। এই প্যাকেটটা কালকে দিয়ে গেছে ভাই, ফুচকি আর সুজিত এসেছিল না, তখন দিয়ে গেছে। ওদের খেলা চলছে স্কুলে, এখানে টিফিন দিয়েছিল, অনেক কিছু ছিল। এই এটা এক ঘন্টা ধরে বাজছে, আর চিন্টু বাবা ঘুমিয়ে গেছে, এক ঘন্টা ধরে চলছে। পশ্চিম বাংলায় তিনটে জায়গায় অবশ্যই যাওয়া উচিত, আমার মুখস্থ হয়ে গেল। এক দার্জিলিং, এক হচ্ছে হাওড়া ব্রিজ, আর দুই হচ্ছে কালীঘাট মন্দির। এক ঘন্টা ধরে চলছে তো চলছেই ওইটা। একটা ব্রেড আছে, এটা নোনতা ব্রেড, একটা লাড্ডু, একটা কেকের পাউচ ছিল, ব্রিটানিয়া কেক, আর একটা কি ছিল, কলা ছিল, একটা ডিম সেদ্ধ ছিল, একটা ফ্রুটি আছে। এখন আমি খাবো এটা একটুখানি। এক তো চুলগুলো ছোট ছোট কাটা আছে, তারপর আবার পুচকুনির ক্লিপ লাগিয়েছি, আরো পাগলি পাগলি লাগছে আমাকে। চিন্টু বাবা দাঁত দেখাতে যাবে দুটোর সময়, দাঁত তুলবে আজকে। রাত্রেবেলায় লিকুইড খাওয়া সুজি। বাহ, পাউরুটিটা খেতে তো দারুণ, মানে নুন আছে মিষ্টিও আছে। আমি ভাবলাম শুধু নুন আছে। লাড্ডু দিয়ে পাউরুটি খেতে খুব ভালো লাগে। আমার বাবা কেবেসে যখন কাজ করতো ওইখানে পাওয়া যেত ক্যান্টিনে বন পাউরুটি, পিস পাউরুটি, তার সাথে লাড্ডু, কেক, চপ নিয়ে বাবা মাঝে মাঝে নিয়ে আসতো, সেটা মনে পড়ে গেল। সাদা লালে একটা করে রুমাল দিত, আর ওই রুমালের মধ্যে বেঁধে নিয়ে আসতো। কেমন
ভালো।
অন্যরকম না পাউরুটিটা?
নিমটা একটু উল্টে দাও, তুমি সুন্দরভাবে আগের দিনও উল্টে দিয়েছিলে, একটু উল্টে দাও।
হুম,
চিন্টুর বাবা আড়াইটার সময় টাইম দেওয়া আছে ডাক্তারের কাছে, ও চলে যাবে, ওকে খাবার দিয়ে দিলাম।
ডেন্টিস্টের কাছে যাবো।
নিমটা দেখি হয়ে গেছে, হয়ে যাবে, অনেকক্ষণ হলো তো, পাতা পুড়ে গেছে। হো গয়া হ্যাঁ। এই হচ্ছে নিম পোড়ার ফাইনাল লুক। কি কমাবে? কমই তো দিয়েছি।
দুটো কম খাই হয়েছে, এতগুলো জিনিস আছে।
কেমন নিম পোড়া?
নিম তো দাঁড়াও দেখি, নিম দিয়ে যা লাগে না,
আমার খুব পছন্দ এই নিম পোড়াটা।
দারুণ। নিম থাকলে আর কিছু লাগেই না।
হুম, ভাতটাও তো কমিয়ে দিলে সব।
এইখানে ট্রেনটা দেখা দেখা, এখানে একটা ট্রেন, এবার ট্রেনের ভিতরে গু।
বিয়ে বাড়িটা
আমি একটা ফটো পাইনি তোমা, আমার কাছে ফটো নেই ছেলের বউয়ের।
আজ থেকে আমরা শুরু করছি Evening Walk.
আমি কালকে ভিডিওটা কি পেয়েছে সুন্দর ফটোটা।
তার মধ্যে এদের দুদিন হয়ে গেছে, আমি কদিন করবো জানি না। আজ ফার্স্ট দিন যোগদান করলাম, চলছে মিশন, দেখি হয় নাকি।
তুই আগেই থাক মা,
তোরা কিছু বলতে চাস?
ডেটটা আমরা এখন বলবো না, সাকসেস হলে বলবো। না শুরু করলাম, বেলাটা একটু বড় হয়েছে তো, যতদিন পারি করি। কিন্তু দেখ সবারই তো কাজ আছে, কাজে বাজ দোকান তোদের সবারই সংসারে কাজ করতে করতে
ওইটাই, তোর তো আবার দোকান, আমি আর ভাবলি ফ্রি থাকবো।
ঈশ্বর
আর আমাদের সঙ্গ দিচ্ছে পাপাই, সাইকেলে করে যাচ্ছে।
কাল হেঁটেছে।
এইদিকে হাঁটতে ভালো রে, ডাউন আছে।
হ্যাঁ এটা বলছি, ওখানটায় চল না, ওখানটা
তো ডান পিঠে বাচ্চাগুলোকে নিয়ে হাঁটতে যাওয়া যায়? কোথায় কুল পাড়ছে, কোথায় জাম পাড়ছে।
কাটা কাটা একটা পাকা পেয়েছি,
কাটা লাগবে, কাটা লাগবে, কাঁচা কুল, চ চ, পাকা নেই, পাকা নেই। এই যে ভেতরে ভেতরে পাকা পেয়েছিস? বাহ, একটা পেয়েছি পাকা কুল। এই আবার কি লেবু পারবি? একজন কুল তো একজন লেবু।
ওদেরকে দিয়ে এলে কিন্তু আমাদেরকে
ফল ফল শেষ, ফুল শেষ। ওই দেখ, এই দেখ বাবলি, বাবলি, বাবলি দুখানা দেখ, দেখ।
আমি একটা পাকা পেয়েছি, দাঁড়া ওই দেখ অনেকটাই দেখ দেখ খাই দেখ।
চিন্টু বাবাকে খালি ফটোটা পাঠাতে হবে। একটা ফুচকাওয়ালা দাঁড়িয়ে ছিল, বললাম চ খাবি এই কুল ফুলগুলো না খেয়ে।
আনতে ভুলে গেলাম, কালকে নিয়ে আসবো।
আ মিষ্টি আছে রে কুলটা।
মিষ্টি আছে?
হুম, কি হবে, গাছের কুল ধোয়া লাগে না।
এই না ধুই খেয়ে দিলি তুই।
এনে তোর জন্য পাকাটাই আছে।
এটা নিবি? এটা লালটা পাপাই, এই পাপাই খাবে, দেখ জিজ্ঞেস কর।
না, এই লালটা নে না,
দেখ লালটা দে ওকে, দে, ওইটাই দে, ওইটাই দে। হ্যাঁ কোনটা দেবে?
এটা মিষ্টি আছে।
এটা? এই এইটা এটা এটা পাপা এটা। হুম।
পাপা কুল
আমি লালটা খাবো না, আমি এটা খাবো।
খা, ওটা ওটাও মিষ্টি আছে, খা।
হ্যাঁ এটা কি?
কুল কুল
এটা
গোকুল।
মা গো মা,
বাবলি আশীর্বাদ নিয়ে নিল ছুটতে ছুটতে। হুম, আর না পম্পা ছেড়ে দে, হাঁটা হবে না।
আর একটু দাঁড়া, পম্পা টেনে রাখবি না।
বাবারে হাতে খোঁচা খাবি রে, ছেড়ে দে রে। হ্যাঁ, অন্ধকার হয়ে গেল কুল পাড়তে পারতে। সব পলাশ ফুল পারবো, সামনে পলাশ গাছ।
হোলির আগে, হোলির আগের দিন পলাশ ফুল পেরে নিয়ে যাবো।
হুম হ্যাঁ
এ তোরা কি খেলি না?
হুম, আরে মিষ্টি। তোরা প্রথম কুলগুলো, হুম কুলটা খাই নিয়েছি।
মিষ্টি আছে?
আমরা হেঁটে এসে এলাম ঠাকুরের ঘরে, আর ঠাকুর আমাদেরকে দেখে থলি নিয়ে বেরোচ্ছে। দেখো মানা করছে।
এই রানা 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 একটা দাঁত দাঁত
ওর কাছে গেলে আমার মুখে টুথ ক্লিন করবো।
অনেক সাইকেল চালিয়ে থকে গেছো বলো। জল খাবে?
দাঁতটা পরিষ্কার করে
খাবে জল খাবে? চকলেট খাচ্ছে।
চপ আনবে একটু। চপ আনতে হবে না।
একটা কমপ্লিট হয়ে আরেকটা শুরু হয়ে গেল।
চপ আর চা বিস্কুট আর
চা বিস্কুট, ব্রিটানিয়া বিস্কুট আর চা।
হ্যাঁ, একটু বিস্কুট, সুগার ফ্রি বিস্কুট আছে।
আমরা ফুল টিম চলে এসেছি। এইদিকে মানিক দা, চিন্টু বাবা, পিঙ্কু দা আসেনি।
নিন এটা খুলুন।
বসে পড়েছি, চাও চলে এসেছে, চা খাবো আর যাবো। কথা দিয়েছি একটু সুপার মার্কেট মোড় নিয়ে যাবো, একবার নিয়ে যেতে হবে।
কোনটা বিনা চিনি সেটা দিয়ে দাও।
বিনা চিনি নয়, সব চিনি। মানা করলাম তাও এই চপ নিয়ে এসছে গো।
হবে না? তাহলে দুটো চপ দে। আর শক্তি দাকে একটা খাবি না? এগুলো হয়ে খুব আরাম হয়েছে।
হাঁটি হাঁটি পা পা করে আমরা টোটো চাপবই।
আমাদের রাস্তাটা ভালো হয়েছে না? হ্যাঁ রাস্তা ভালো হয়েছে।
চলো ঠাকুরকে নিয়ে আসছে ওরা। এই যে আমরা চললাম সুপার মার্কেট মোড়। কথা দিয়েছি পাপাইকে যাবো।
আজকে দেখ তুই আমাদের জন্য তোর সন্ধ্যেটা ভালো কাটলো বল।
শুক্রবারটা ভালো কাটলো।
হ্যাঁ নিজের মতো করেই
আগে চল তো।
ওইটা যাবি না, না তুই ওইটাতে যাবি।
কোন
আর এগুলো দেখবি?
হারপিক? হারপিক এখন আছে ঘরে।
দেখবি এটা? নাই।
মাল্টিগ্রেন আটা।
আমি একটা বাস্ক নিয়ে আসি, তুই কত বইবি কত আমি চাইছি সেটা। আরে এইখানেই ছিল। তুই কান্না রে আমি।
রেখে দেবো।
হ্যাঁ ঢুকতে কেন ওইদিকে দিয়ে ওই যে গেছে বাবলি।
এ চাটা ভালো। লো ফ্যাট লো ফ্যাট খুঁজে খুঁজে এইটা খা, একটা ক্রিম বিস্কুট,
বুঝলে
এইটা আদা আছে, এটা আদা নেই, কোনটা নিবি নে। দেখো এখানে কোনো মশলা।
হ্যাঁ
চিয়া সিড। আমাদের মেম্বারশিপে জয়েন করবে কি? হাঁটতে গেলে কিন্তু অনেক ঘোরা হবে,
ঘোরা হবে, ফেরা হবে, বাজার করা হবে, চপ চা খাওয়া হবে,
কখন বেরিয়েছি, চা খাওয়া হলো, চপ খাওয়া হলো, এখন সুপার মার্কেটে বাজার হলো, তারপর এখনো আমরা ঘুরে বেড়াচ্ছি, বাড়ি ঢুকি
সোয়াবিন হয়েছে আসে। এবার আমরা তো স্কুল জানি না, ও জানে হ্যাঁ আমিও জানি না,
না। আমি জানি না, আমিও কোনো জিনিস কিনতে হলে বলছে আমরা জানি, আমি জানি না।
আমি জানি না, ও জানে না, কিন্তু ও জানে। ঠাকুর যেমন জানে,
আমিও জানি না, আমি যখন বাজার যাই ওই সোনাইয়ের সাথে মার্কেট ফার্কেট যাই, কারণ সোনাই ওগুলো সব জানে।
চুপচাপ দাঁড়িয়ে থাকি আমি, দর্শক আমি।
হ্যাঁ,
শক্তির নাম্বারটা রেজিস্টার করে আছে, ওই জন্য আরো ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট, তাতেও তো বেশি রেট পড়ে যাচ্ছে।
হ্যাঁ, কি দরকার আছে, কম যদি বাইরে পাওয়া যাচ্ছে বাইরেই ঠিক আছে।
একটু ঘোরা হলো, একটু ইয়ে হলো।
হ্যাঁ, আমাদের ব্যালকনিটা কিন্তু খুব সুন্দর আছে, আমরা এখানে ব্যালকনি থেকে তার রাস্তায় হাঁটা ফাটাতে যাবো না বাবলি?
হ্যাঁ
এদের এইদিকে ব্যালকনি নেই, তোদের এইদিকে ব্যালকনি নেই, ফাঁকা।
এটা কি হচ্ছে আমার? আমার
Evening Walk এই মাত্র কমপ্লিট হলো, এবার আমরা বাড়ি যাচ্ছি।
বড়, অনেক অনেক বড়। এটা অনেক
এই তুই কি জয়েন করবি আমাদের সঙ্গে হাঁটাহাঁটি করবি?
করবো।
তাহলে কাল থেকে, ঠিক আছে?
কটার সময়? বাবলি ঘরের সামনে চলে যাবি, সাড়ে পাঁচটা সাড়ে পাঁচটা পৌনে ছটার মধ্যে চলে যাবি, একদম সাড়ে পাঁচটায় চেষ্টা করবো।
আমি তাহলে চিন্টু বাবা দোকান আসবে তখনই চলে আসবো না?
হুম,
হ্যাঁ এইদিকে ওইদিকে না, নিচে নিচে চলে যাবি, এদিক ওদিক করলে।
তাহলে যেতে পারো।
ওখানে আমি ফোন করে দাঁড়িয়ে থাকবো। তুমি আমার ফোন নাম্বারটা জানো তো?
হ্যাঁ
জানো না?
সাড়ে
হ্যাঁ মানিক ডাক্তার জানি।
আর তবে আবার কি, তুমি একবার মিস কল দেবে, চারটে সাড়ে চারটা
পাঁচটায় যদি ওখানে তোমাদের চালু হয়, তুমি তুমি আর টুম্পা পাঁচটায় আমাদের দোকান থেকে ওখান থেকে বেরিয়ে যাবে।
এইটা হলো এই কদিন আগে পাঁচটা এরকম সাড়ে
বলছি অত আর
পুরা পুরা। হুম হুম। এ বাবলি, তুই যাবি না গাড়িতে? ঠিক আছে চলো, টাটা বাই। না।
ঘড়িতে বাজছে দশটা। এখন চিন্টু বাবার জন্য সুজি হবে, মায়ের জন্য রুটি নিয়ে এলাম। জামা কাপড়ও ছাড়িনি, এই মাত্র ঢুকলাম। আগে সুজিটা বানাই, তারপর জামা কাপড় ছাড়বো। তাহলে চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ব্লগ দেখতে থাকো। টাটা, বাবাই, গুড নাইট। থাকতাম।